আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর খাস্তা বা আলুর কচুরি রেসিপি। সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে সহজেই তৈরি করে দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। আলুর কচুরি বানানোর জন্য এখানে নিচ্ছি দেড় কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার এই সব কিছুকে আমি হাত দিয়ে মিশিয়ে নিব। এবার আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। নর্মালি রুটি পরোটার ডো আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিব। এটা কিন্তু খুব টাইট একটা ডো হবে না, আবার খুব নরমও হবে না। এবার এই ডোটাকে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এরই মধ্যে আমি আলুর পুরটা তৈরি করে নিব। এজন্য আমি একটা প্যানে নিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ কিছু সময় ভেজে নিব। বেশি ভাজবো না, শুধু পেঁয়াজটা একটু সফট করে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার এটা পেঁয়াজের সাথে কিছু সময় ভেজে নিব, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। এবার এই সবগুলো মশলা কিছু সময় ভেজে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। নেড়ে চেড়ে কিছু সময় কষানোর পর আমি দুইটা আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দুই মিনিটের মতো মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিব। এখন আলুগুলো ভালো করে সেদ্ধ করার জন্য এখানে হাফ কাপ পানি দিয়ে দিব। এখানে সব পানি আমি শুকিয়ে ফেলবো, এজন্য এর থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও একদম শুকিয়ে গেছে। আপনারা চাইলে কিছু আলু ভেঙে দিতে পারেন, এতে করে পুরটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আবারও একটু নেড়ে চেড়ে চুলাটাকে অফ করে দিব। ব্যাস, আলুর পুরটা কিন্তু আমাদের একদম রেডি। এই গরম পুর দিয়ে কিন্তু আলুর কচুরি বানানো যাবে না, এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা হলেই আমি আলুর খাস্তা বা আলুর কচুরিগুলো বানিয়ে নিব।
এদিকে আমাদের ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। ঠিক যতগুলো কচুরি তৈরি করব ঠিক ততগুলো করে কেটে নিব। এবার একটা করে লেচি দিয়ে প্রথমে একটু গোল করে নিচ্ছি। এখন হালকা হাতে একটু চ্যাপটা করে নিব। এবার একটা বেলনি দিয়ে ছোট করে একটা রুটি তৈরি করে নিব। এইবার এই রুটির মাঝ বরাবর কিছুটা পুর দিয়ে দিব। এখন এই রুটির চার পাঁচটা একসঙ্গে করে মুখ বন্ধ করে দিব। ভালো করে বন্ধ করতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাওয়ার চান্স থাকে। এবার আমি হালকা হাতে বেলে নিব। জোরে চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে ফেটে যেতে পারে। কচুরিগুলো দেখতে ঠিক এরকম হবে, এর থেকে বড় হবে না। আর এমন পুরু আর খাস্তা হবে। সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজতে চলে যাচ্ছে। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়েছি। এখন এর ভিতর কচুরিগুলো দিয়ে দিব। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কচুরিগুলো ফুলতে চাইবে না। মিডিয়াম আঁচে কচুরিগুলো এপাশ ওপাশ করে ভেজে নিব। যেহেতু কচুরিগুলো একটু খাস্তা থাকে, এজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। যখন দুই পাশ ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো খাস্তা আলুর কচুরি। আপনারা এগুলো দেখেই বুঝতে পারছেন কতটা টেস্ট হবে। আমি একটা কচুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভেতর থেকেও কতটা লোভনীয় হয়েছে। এখন মজা তেঁতুলের চাটনি অথবা টমেটো সসের সাথে পরিবেশন করার পালা। দেখলেন তো কত সহজেই ঘরেই তৈরি করা যায় মজাদার খাস্তা কচুরি। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। এমন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।